Heavy tasty.
Hare Krishna, Hari বল। নমস্কার বন্ধুরা, পঞ্চথালি কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। তো ভিডিও শুরু করার প্রথমে সবার কাছে আমার এই অনুরোধ, যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি Panchathali Kitchen ফলো করে দেবেন, ফলো করে লাইক করে দেবেন। তো দেখুন, আমি এখানে একটা আলু নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে ভালো করে মানে চোখটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এবার গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করে অবশ্যই জলের মধ্যে রাখতে হবে, আর আমি জলের মধ্যে রেখেছি, তা না হলে কিন্তু কালো হয়ে যাবে। তো দেখুন, এবার জল পাল্টে পাল্টে আমি কিন্তু বেশ ভালো করে ধুয়ে নেব। আলুর মধ্যে যে স্টার্চ থাকে না, সেইটাকে বার করে নেব, তা না হলে কিন্তু পরে আলুগুলো কালো কালো হয়ে যাবে। তো খুব ভালো করে বেশ পাঁচ ছবার ভালো করে ধুয়ে নিতে হবে, জলগুলোকে পাল্টে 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 কচলে কচলে। তো বন্ধু, এই আলুর পাঁপড় কিন্তু দারুণ খেতে হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আমার অনুরোধ রইল। দেখবেন যদি বাড়িতে একবার বানিয়ে খান না, তাহলে আর দোকান থেকে মানে বাজার থেকে কিনে নিয়ে আসবেন না, বাড়িতে বানিয়েই খাবেন। কতটা যে টেস্ট হয় বাড়িতে বানিয়ে খেলে সেটা আপনারা বানালে পরেই বুঝতে পারবেন। হুম তো হ্যাঁ, চলুন ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, আমার অনুরোধ রইল। স্কিপ করলে কিন্তু মাঝখান থেকে দেখলে বুঝতে পারবেন না। তো বেশ ভালো করে আমি কচলে কচলে এখন ধুয়ে নিচ্ছি, বেশ কবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিলাম। তো আলুটা ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। আর কালকে রাতে আমি দেখুন এক কাপ বড় দানা সাবু ভিজিয়ে রেখেছিলাম, বা তিন চারবার ধুয়ে, তো সাবুটা পুরো ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। এই যে এই কাপের আমি এক কাপ নিয়েছিলাম, মাপ এক কাপ, মানে এক কাপ সাবুদানা নিলে আর একটা বড় আলু নিলেই হয়ে যাবে, এটা হচ্ছে মাপ। তো এইবার আমি এটা মিক্সি জারের মধ্যে গ্রাইন্ড করে নেব। আমার মানে বড় জারটা নষ্ট হয়ে গেছে, ওটা ঘুরছে না, তো ছোটো জারটার মধ্যে আমি দুবার তিনবার আমি একটা পেস্ট করে নেব। তো প্রথমে আমি এখানে আমি অল্প একটু এক কাপ জল নিয়েছি, তার থেকে অল্প জল দিয়ে দিলাম, হাফ কাপের মতো জল দিয়ে আমি এটাকে একটা মিহি পেস্ট করে নেব সাবুটার।
দেখুন একবার পেস্ট করা হয়ে গেছে, আমি এটা ঢেলে দেব পাত্রর মধ্যে দিয়ে। একদম মিহি পেস্ট করেছি, দেখুন এরকম পেস্ট হয়েছে, এই যে। তো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা ঢেলে রাখছি পাত্রটার মধ্যে। বাকিগুলো এবার করে নেব। তো এইভাবে করে বাকিগুলো আমি করে নেব। তো হয়ে গেছে আমার পেস্ট করা। এবার আলুগুলোকে পেস্ট করে নেব, যেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে আলুগুলো যদি পেস্টই করতে হয় তাহলে এত গ্রেট করার কি দরকার ছিল, কিন্তু না বন্ধুরা, গ্রেট করলে কি হলো, আলুগুলো যখন আমি ধুলাম আমার স্টার্চগুলো আলু থেকে পুরো ভালো করে বেরিয়ে গেল। টুকরো টুকরোগুলো কিন্তু আলুর মধ্যে সেটা পুরোটা বেরোতো না, থেকেই যেত স্টার্চটা, সেই জন্য আমি গ্রেট করে ধুয়েছি। তো এবার জল দিয়ে দিয়ে এখানে আমি মোট তিন থেকে সাড়ে তিন কাপের মতো জল আমি ব্যবহার করেছি। আর একটু জল দিয়ে চার কাপের মতো জল টোটাল আমি জল দিয়ে এটাকে পেস্টটাকে আমি গুলিয়ে নিচ্ছি ভালো করে। আলু আর সাবু সব একসাথে আমি গুলিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো তিন কাপ মতো জল। কেন তিন কাপ জল এখানে কড়াতে দিচ্ছি আর ওখানে চার কাপ আমি ব্যবহার করেছি, মোট সাত কাপ। এক কাপ সাবুদানা পাঁপড় করতে গেলে সাত কাপের মতো জল লাগবে টোটাল। জলটা যদি বেশি পরিমাণ না দেওয়া হয় সাবুগুলোর পাঁপড়গুলো কিন্তু ফেটে যাবে, সেই জন্য জলটা পরিমাণ মতো দিতে হবে। এটা কিন্তু মাপটা মনে রাখতে হবে বন্ধুরা। তো টোটাল সাত কাপ জল লাগবে এক কাপ সাবুদানা পাঁপড় করতে গেলে। তো আমি সাত কাপ জল দিয়ে পুরো টোটাল মানে পেস্ট করার থেকে আরম্ভ করে আর কড়াতে দিয়ে মোট সাত কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পুরো পেস্টটাকে ঢেলে দিয়ে নাড়তে থাকবো অনবরত, নিচে দিয়ে যেন লেগে না যায়। সাবু তো নিচে দিয়ে ধরে যাওয়ার একটা ব্যাপার থাকে, নিচে দিয়ে ঘন হয়ে যায়, নিচে তাপটা বেশি লাগে বলে, তো সেই জন্য অনবরত নাড়তে থাকতে হবে, নাড়াটা একটু বন্ধ করা যাবে না। প্রথম অবস্থা খুব ভালো করে সবসময় কন্টিনিউয়াসলি নাড়তে হবে। তো এবার দেখুন নেড়ে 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 বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই ঘন হয়ে আসছে দেখুন বন্ধুরা। বলতে পারেন এই পাঁপড়টা আমিও ফার্স্ট টাইম প্রথমবার করলাম। ইউটিউবে খুব এখন ভাইরাল হচ্ছে, সবাই দেখি পাঁপড়ের রেসিপি করছে। তো এই সাবুর পাঁপড় আমার মা একবার করেছিল, তবে আমার মা এরকম পেস্ট করে করেনি, আমার মা গোটা গোটা করেছিল, মানে সাবুটাকে জাল দিয়ে পেস্ট না করে করেছিল, খেতে ভালো হয়েছে। কালো জিরে মশলা টশলা দিয়েছিল, তো আমি এর মধ্যে মশলা দিইনি, যেহেতু আমরা এটা একাদশীতে হ্যাঁ ব্রতের সময় যে কোনো ব্রতে খেতে পারবো, পুজো পার্বণে, সেই জন্য আমি এখানে কোনো মশলা বা কোনো এমনি নুন ব্যবহার করিনি। তো আমি এখানে কোনো মশলাই ব্যবহার করি না। আপনারা চাইলে এখানে গোটা জিরে, ধনে পাতা কুচি, চিলি ফ্লেক্স দিতে পারেন, কিন্তু আমি এখানে কিছুই ব্যবহার করলাম না। আমি একদম সাদা মাটা প্লেন রেখেছি, শুধু এখানে লবণ ব্যবহার করেছি, যেটা হ্যাঁ একাদশী ব্রতে যেরকম সান্দা নামক কর্কশ নুন আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম। লবণটাও কম করে দিতে হয়, কারণ পাঁপড়টা শুকিয়ে গিয়ে টেনে গেলে তারপরে না বেশি দিলে আবার তেতো তেতো লাগে, পাঁপড়গুলো খেতে ভালো হয় না। তো আমার পাঁপড়টা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা, বিশ্বাস করুন অসম্ভব টেস্টি। আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা ভালো পাঁপড় হবে। তো অল্প করেই করেছিলাম, ফার্স্ট টাইম যেহেতু করেছি বন্ধুরা, মিথ্যা কথা বলে তো লাভ নেই। আমি প্রথম এই ফার্স্ট টাইম সাবুর পাঁপড় করলাম, আমি কখনো করিনি, কিন্তু আমি ইউটিউবে দেখেছি সবাই করছে, সেই দেখেই আমি করেছি করছি। তো খুব ভালো হয়েছিল খেতে বন্ধুরা, তো সেটাই আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। ভীষণ ভীষণ ভালো। আমি আবারও বানাবো, এই রোদ থাকতে থাকতে আমি আবারও এই সাবুর পাঁপড়টা বানাবো, বানিয়ে আমার বৌমা ছেলেকে বড় ছেলেকে পাঠাবো, সেটা আমার ইচ্ছা আছে। দারুণ লেগেছে আমার খেয়ে, ভীষণ ভালো লেগেছে। আরও দিয়েছি কয়েকজনকে, সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে। তো এরকম ঘরে বানিয়ে যদি খাওয়া যায় তাহলে বাইরে থেকে কেন আমরা কিনবো বলুন। দেখুন আমার জাল দিয়ে দিয়ে একদম প্রায় হয়ে এসছে কথা বলতে বলতে মিশ্রণটা। দেখুন কড়ার পাশ দিয়ে না মানে ওই সর সরের মতো শুকিয়ে শুকিয়ে পাঁপড়ের মতো পড়ছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। তো তখনই বুঝতে হবে হয়ে গেছে, যে এরকম গরম লাগছে, এই যে এরকম যখন পড়বে সাইড দিয়ে দিয়ে তখন মনে করতে হবে এটা হয়ে এসছে। এই যে এরকম যখন পড়বে সাইড দিয়ে দিয়ে তখন মনে করতে হবে এটা মিশ্রণটা প্রায় হয়ে গেছে। তো আমার এটা হয়ে গেছে, অনেকক্ষণ প্রায় দশ মিনিটের মতো জাল দিয়েছি, মিডিয়াম আছে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটা অফ করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম গরম তো পাঁপড়টা দেওয়া যাবে না, ঠান্ডা করে নিতে হবে। তো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা আমার কিচেনটা খুবই ছোট, আমার ভিডিও করতে আপনার বিশ্বাস করবেন না খুব অসুবিধা হয়, তবুও কি করব, করতে তো হবেই। যখন আমি এই প্রফেশনে নেমেছি ভিডিও করব বলে, তো এর মধ্যেই করতে হবে। তো একটু ভিডিওটা করতে ক্যামেরা রাখতে ভীষণই অসুবিধা হয়, চেষ্টা করি একটু ভালো করে করার জন্য, কিন্তু করে উঠতে পারি না। তো ঢেলে নিলাম পাত্রের মধ্যে, ঢেলে এবার ঠান্ডা হওয়া মানে ঠান্ডা হতে দেবো। তো এবার আমি ছাদে চলে এলাম। ছাদে আমি আগেই সকালবেলা ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে একটা পুরোনো একটা ছিল মাদুর মানে ম্যাট্রেস ছিল, সেটাকে পেতে রেখেছি, পেতে প্লাস্টিকটাও পেতে রেখেছি। একটা লাল প্লাস্টিক নিয়ে এসেছি কিনে বাজার থেকে আমি, মানে দোকান থেকে, তো সেটাকে আমি পেতে রেখেছি, রেডি করেই গেছিলাম। তো ভিডিওটা একা একা করতে হয় তো একটু অসুবিধা হয়। আমি একটা কাপড়ে আমার সানফ্লাওয়ার তেল নিয়ে নিয়েছি, কারণ অন্য তেল তো আমরা একাদশীতে খেতে পারবো না। একাদশীতে আমরা সানফ্লাওয়ার তেল খেতে, সেই সানফ্লাওয়ার তেল দিয়ে একটা কাপড় দিয়ে আমি প্লাস্টিকটাকে মুছে নিচ্ছি পরিষ্কার করে, এইভাবে করে। তেল দিলে কি হয়, পাঁপড়গুলো সুন্দর ভালোভাবে তাড়াতাড়ি করে উঠে যাবে।
কিন্তু বন্ধুরা এখানে একটা ব্যাপার হয়েছে, এই যে লাল প্লাস্টিকে আমি দিয়েছি না, লাল প্লাস্টিকে একটু কালার উঠেছে, সেটা তো আমি প্রথমে বুঝতে পারিনি। আমি তো প্লাস্টিকটা প্রথমে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে রেখে দিয়ে গেছেন, তারপরে এসে আবার তেল ন্যাকড়া দিয়ে মুছলাম, মুছে আমি পাঁপড়গুলো দিয়েছি। কিন্তু পাঁপড়গুলো যখন শুকিয়েছে না, তখন দেখলাম যে প্লাস্টিকের লাল যে দাগটা, সেটা কিন্তু পাঁপড়ের মধ্যে কিছু কিছু অল্প অল্প লাল লাল ভাব হয়ে গেছে। তো আপনারা কিন্তু যখনই পাঁপড় দেবেন বন্ধুরা, এই লাল রঙিন প্লাস্টিকে দেবেন না, সাদা প্লাস্টিকে দেওয়ার চেষ্টা করবেন। আমিও আর দেবো না, এই প্লাস্টিকটা আমার এই পাঁপড়ের কাজে আর লাগাবো না। আমি এক মিটার প্লাস্টিক কাগজ কাগজটা কিনে নিয়ে এসেছিলাম, এই পেপারটা, কিন্তু এটা আর কাজে লাগবে না। দাগ মানে লাল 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 হয়ে গেছে পাঁপড়গুলো। তো এইভাবে করে আমি হাতা দিয়ে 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 দিচ্ছি। ভীষণ রোদ আজকে, এত রোদ, দেখুন রোদে ঝলসানি দিচ্ছে এই যে। তো ক্যামেরাতে কিছু দেখা যাচ্ছে না, কি যে হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। ক্যামেরাটাকে লাগিয়ে রেখে আমি এটা দিচ্ছি, কিচ্ছু বুঝতে পারছি না, এত রোদের তাপে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। তো এই দেখুন আমার সমস্ত দেওয়া হয়ে গেছে, এবার শুকিয়ে গেছে। আমি বিকালবেলার ভিডিওটা দেখাইনি, আমি তুলে নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম ট্রান্সপারেন্ট, একদম মানে আয়নার মতো হয়েছে। এত সুন্দরভাবে আমি নিজেও ভাবতে পারিনি, কিন্তু একটু লাল লাল হয়ে গেছে, এই বললাম কাগজের জন্য। এবার আমি ভেজে দেখাচ্ছি। আমি অল্প করেই ভাজবো। আজকে একাদশী, আমি রাতেবেলা এটা হ্যাঁ আমরা বাকুইটা খিচুড়ির সাথে আমরা পাবো, আমি আমার ছেলে আর দুজন মেয়ে আছে তারা। তো দেখুন কি সুন্দর হয়েছে, আমি নিজে অবাক হয়ে গেছি, এতটা ভালো হয়েছে আমি নিজেও ভাবতে পারিনি। দারুণ লেগেছে কিন্তু খেতে, কিন্তু অসম্ভব মজার হয়েছে, যাই বলুন না তাই বলুন, খুব টেস্টি হয়েছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, আমার অনুরোধ রইল।
ব্যথা করছে?
কি সুন্দর ফুলে উঠছে। তো আমি অল্প যেটুকু লাগবে ততটুকু ভেজেছি, বাকিগুলো ভাজিনি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, হাতে দিলে একদম মুচমুচে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম মুচমুচে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। মানে আমি সাকসেস বলতে পারি, মানে সাবুর পাঁপড়টা করে। তো একটু খেয়েও দেখাচ্ছি কেমন হয়েছে বলছি।
Heavy tasty.
তো আজ এই পর্যন্ত এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।